হয়েছে ভালোই।
আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল সবচেয়ে ভালো একটা কাজ করছি, প্রকৃতি এত সুন্দর দৃশ্য, মানে এত মানে গরম পড়েছে, তো গাছগুলোতে একটু পানি না দিলে হয় না, তো গাছগুলোতে যেন পানি দিয়ে নিচ্ছি। তো গাছগুলো যেন বাড়ছেও না, তো অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো করে আর দেওয়া হয়ে উঠছে না। তো তারপরে দেখো আব্বা মাছ হাট থেকে মাছ এনেছে, তো মা সেটাই এখন বাছতে বসে গেছে। অনেক রকমেরই আনে, আমি বলেছি তোমাদেরকেও আগেই যে যখন আমাদের আনা হয় তো অনেকটা করে আনা হয়, তো মা এখন সেটাই এখন বাছতে বসে গেছে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা আমার। তো তারপর সার্ভে করে চলে এসেছি, সার্ভে করে এসেই দেখি আমি মানে পানি শেষ হয়ে গেছে, তো পানি তো ভরতেই হবে। তো তারপরে দেখো পানি এদিকে অলরেডি ভর্তি করতে দিয়ে দিয়েছি, তো পানিটা ভরে নিয়ে তারপরে বা ঘরের বাদবাকি কাজগুলো করে নেবো। আর যেহেতু রোজা রাখছি তো সেহেতু একটুখানি মানে চাপের ব্যাপার। তো তারপরে দেখো এদিকে মা চিকেন রান্না করছে, আর যে পোলাও আর মানে চিকেন করছে, তো তোমার শেয়ার করলাম দেশি মুরগির ঝোল, মানে দারুণ দারুণ টেস্ট, কোনো কথা হবে না, মায়ের হাতের রান্না বুঝতেই পারছো। তো চলো সাথে থাকো।
একটা ফেলে দেবে, একটা ফেলে দেবে। Good afternoon friend. তো এখন বাজে হচ্ছে তোমার একটা ষোলো। তো দেখো গোসল টোসল করা হয়ে গেছে, নামাজ পড়া হয়ে গেছে। এখানে মালটা রয়েছে, মালটা অনেক দিন ধরে পড়ে আছে, তো মালটা করা হচ্ছে না, তো মালটা এখন করব। আর তো দেখিয়ে দিলাম মা আজকে পোলাও আর চিকেন করছে। তো চলো রান্নাটা কেমন হয়েছে একটু দেখাই। পোলাওটা আপাতত এখনো হয়নি, মানে চিকেনটা হয়ে গেছে। আর মাম্মাম দেখো এখানে বসে আছে। গরম লাগছে? ফ্রেন্ডের জিজ্ঞেস করো তোমাদের গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে।
রোজা কেমন কাটছে জিজ্ঞেস করো সবাইকে।
ভালোই কাটছে।
তোমার ভালো কাটছে রোজা?
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞেস করো যে রোজা কেমন কাটছে।
তোমাদের রোজা কেমন কাটছে?
তো চলো তোমাদেরকে দেখাই মা রান্নাটা। দেখো এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, স্পেশাল স্পেশাল চিকেন, দেশি মুরগির ঝোল, যাকে শুদ্ধ বাংলা ভাষায় বলে দেশি মুরগির ঝোল, কোনো কথা হবে না, মায়ের হাতের আবার। Just looking like a wow. Pulao এই তো হেভি লুক হয়েছে, আরে সাবাস, আল্লাহ খোদা গো।
এবারে চলে এলাম বিকালে। তো বিকালে ইফতার নিয়ে বসে পড়েছি, যেহেতু রোজা রেখেছিলাম, সব কটাই রোজা রাখছি আলহামদুলিল্লাহ। তো দেখো ইফতার নিয়ে বসে পড়েছি, মানে আজানের শেষ মানে আগের মুহূর্তে এটা তোমার সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারিনি। তো চলো তারপরে দেখো চলে গেলাম বাজারে, বাজারে মার্কেটিং করতে, ঈদের শপিং করতে, মেয়েদের জন্য, আমার জন্য। তো আব্বা দিয়েছে, তো খুব বেশি শেয়ার করতে পারিনি। তো কী কী শপিং করলাম চলো তোমরা দেখে নাও একটু।
তো ফ্রেন্ডস, সেদিকে কী কী শপিং করেছি তোমার সাথে শেয়ার করা হয়নি, তো আজকে সেই শপিংগুলো শেয়ার করতে চলে এলাম। তো দেখো প্রথমেই গরমের জন্য কিনেছি যে যে ড্রেসটা, তো সেই ড্রেসটা দেখাই।
যে এরকম একটা ওপরে কুর্তার মতো, কুর্তা ঠিক না, এগুলো এখন নতুন উঠেছে। এই যে সাইডটা এরকম কাটা, আর এটা এরকম ডিজাইন, এই যে সামনেটা এরকম পুরো ফুল হাতা, ফুল হাতা এরকম।
এটা ড্রেস, এটা ড্রেস।
আর আছে এই যে প্যান্ট,
আমার জামাটা দেখাবো।
পুরো ফুল প্যান্ট, আর একটা ওড়না, তো সব ম্যাচিং করা। তো ফ্রেন্ড তারপরে দেখাচ্ছি আমার ছোটো মেয়ের জন্য। তো ছোটো মেয়ের ড্রেসটা দেখো, এইটা, এটা হচ্ছে টপ, আর গলার কাজটা দেখো এইরকম একটা ডিজাইন আছে, আর এরকম একটা পুঁতি দিয়ে একটা হাড়ের ইয়ে করা। আর একটা এটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতা ঠিক না, আর স্টাইলিস্ট এটা, এইখানটা কাটা মতো আছে।
তোর মতো জামা, তোর মতো।
তো এইটা এখানটা ফিতে বাঁধা টাইপসের। আর এটা হচ্ছে, সেটা হচ্ছে প্যান্ট, এই যে এই প্যান্ট সেট। তো এটা হচ্ছে দুটো সেট। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার জন্য আমি এই শাড়িটা নিয়েছি সিল্কের ওপর, এই যে এই এই কালারের মধ্যে নিয়েছি।
তুমি এটা নিলে
তো পুরোটা খুলছি না, কারণ খুললে এখন ভাঁজ করতে পারবো না। তো দেখো এই যে এটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে এটা ফুল ফুল বডি, এটা ফুল বডিটা এটা, আর এটা আঁচল, আর এটাই ব্লাউজ পিস আছে।
তো এই দেখো বন্ধুরা একটা কুর্তি।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধু
তো ফ্রেন্ড দেখো, আর এই যে লাস্ট এটা নিলাম, এটা হচ্ছে কুর্তি। তো এটা ঈদের দিন পরবো বলে এটা নিলাম, পিঙ্ক কালারের মধ্যে। এই যে কেমন লাগছে বলো, এই যে সামনেটা বোতাম বোতাম দেওয়া আছে, আর পিঙ্ক কালারের মধ্যে পরলে অবশ্যই তোমার সাথে সেই ভিডিওটা শেয়ার করবো, অবশ্যই যাবে তোমাদের ভিডিওটা।
আমি ভাবছি নাইটি।
তো এই হলো শপিং। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এইটুকুনি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।